ভেন্ডি আমরা সবসময় ভাজি করে খেয়ে থাকি, কয়েক রকম ভাজি করি। তো আজকে একটু অন্যরকম রান্না করব। তো আজকে রান্না করব আমি একটু পাতলা ঝোল করব চিংড়ি মাছ দিয়ে, বেশি মশলা দেব না, একদম হালকা পাতলা ঝোল। তো এরকম যদি ঝোল হয় দুপুরে খাবারে থাকবে এক পিস পাতের লেবু, তাহলে তো জমেই যাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আমি এখানে হাফ কেজি পরিমাণ ভেন্ডি একদম ধুয়ে পরিষ্কার করে পানি মুছে নিয়েছি, একদম এই দেখতেই পাচ্ছেন। তো ভেন্ডিটা আমি সহজ রেসিপিতে রান্না করব, এই জন্য আমি ভেন্ডিগুলো এরকম একটু বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। তো আমার কাটা হয়ে গেছে। তো চুলায় বসিয়ে দিলাম একটা প্যান, দিয়ে দিলাম কিছুটা সাদা তেল। রান্নাটা আমি একদম সহজ সাদা মাঠা রান্না করব, তেমন মশলা ব্যবহার করব না। তো তেলটা গরম হয়ে গেলে আমি দিয়ে দিব কিছুটা চিংড়ি মাছ। চিংড়ি মাছটা দিয়ে আমি ভালো করে ভেজে নিব। তো গরম ভাতের সাথে এরকম যদি রেসিপি থাকে দুপুরবেলা জাস্ট জমে যাবে, আর কিছুই লাগবে না। তো আমি চিংড়ি মাছটা একটু ভালো করে ভেজে নিব, ভাজা প্রায় শেষের দিকে। তো এ পর্যায়ে আমি দিয়ে দেব পেঁয়াজ কাঁচামরিচ কুচি। পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নিব। এই রান্নাটা অসম্ভব মজা, টেস্টি, আমি আরেকবার খেয়েছি। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। যারা যারা এখনও খাননি অবশ্যই তারা ট্রাই করবেন। তো লবণটা দিয়ে আমি একটু ভালো করে ভেজে নিলাম। দিয়ে দেবো সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে আমি একটু ভালো করে ভেজে নিব। তো আমার ভাজা হয়ে গেছে, আমি পানি দিয়ে একটু কষিয়ে নেব আবার। তো একটু পানি দিয়ে আর একটু মশলাটা কষিয়ে নিব। তো আমার মশলা কষানো হয়ে গেছে। আমি যেহেতু ঝোল রান্না করব এই জন্য আমি ঝোলের জন্য একটু পানি দিব। এ পর্যায়ে চুলাটাকে আমি মিডিয়াম আঁচে রেখেছিলাম। তো পানিটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে পানিটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো গরম হয়ে আসছে, বলক হয়ে আসছে। আগে থেকে কেটে ধুয়ে রাখা ভেন্ডিগুলো আমি দিয়ে দিব। এ পর্যায়ে চুলোটাকে আমি হাই হিটে রেখেছি। লো আঁচে রান্না করলে দেখা যাবে যে ভেন্ডির কালারটা চেঞ্জ হয়ে গেছে, ফ্যাকাশে হয়ে গেছে, তাহলে ভালো লাগবে না। তো ভেন্ডি তো খাইতে ভালোই লাগে, খালি ভাত মাহাই দেবো, সাবানির কোনো ঝামেলা নেই, টুপুস করে চলে যাবে। এই যে 5 মিনিট পর আমি তুলে দেখলাম ঢাকনাটা, একটু নেড়ে চেড়ে দিব।
ভেন্ডি যে কত সহজ খাবার, খালি মুখে কোনো মাহাই দিতে পারলে হয়েছে, সব চলে যাবে। তো হয়ে গেল আমার ভেন্ডি রান্না চিংড়ি মাছ দিয়ে পাতলা ঝোল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এই যে শুদ্ধ হয়ে গেছে।